আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরেকটা কমন বিষয়, সেটা হচ্ছে যে আমার পিরিয়ড মিস হলে কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করব বা কখন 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 প্রেগনেন্সি টেস্ট করলে রিপোর্টটা নির্ভুল আসে। তো যদিও বিষয়টা খুবই সাধারণ বিষয় এবং আমরা মোটামুটি অনেকেই বিষয়টা জানি, তারপরেও কিছু কনফিউশন থেকে যায়, যে কারণে আমি আসলে অনেকের কাছে এই প্রশ্নটা পাই যে ম্যাডাম আসলে এই প্রেগনেন্সি টেস্টটা কখন করব, যদি একটু বলে দিতেন উপকার হতো। আচ্ছা ঠিক আছে, তার আগে বলে দিই, সেটা হচ্ছে যে যাদের এখানে দুইটা বিষয় থাকবে, একটা বিষয় হচ্ছে যাদের পিরিয়ড রেগুলার আর যাদের পিরিয়ড ইরেগুলার, মানে হচ্ছে যাদের মাসিক প্রত্যেক মাসে যে টাইমে হওয়ার কথা সেই টাইমেই হয় তাদের এক ধরনের আসবে, আর যাদের মাসিক ঠিক মতো হয় না, এক মাস হচ্ছে বা আরেক মাস হচ্ছে না, যাদের পিরিয়ড ইরেগুলার বা অনিয়মিত, তাদের আরেক ধরনের নিয়ম আসবে। তাহলে যাদের মাসিকটা প্রত্যেক মাসে যে সময়ে হওয়ার কথা সেই সময়ে হয় তাদের ক্ষেত্রে নিয়ম হচ্ছে জাস্ট তাদের পিরিয়ড ধরেন এক তারিখে হওয়ার কথা ছিল, তাদের এক তারিখে হলো না, সে দু তারিখে গিয়ে পরীক্ষাটা কিন্তু করে ফেলতে পারবে। এই যে পরীক্ষার কথা বললাম, সেই পরীক্ষাটা কি? সেটা হচ্ছে ইউরিন মানে প্রেগনেন্সি কিট দিয়ে পরীক্ষা। যে কোনো ফার্মেসিতে গিয়ে প্রেগনেন্সি কিট বললে ওরা দিয়ে দিবে, এবং সেটা হচ্ছে কখন আপনি করবেন, সবচেয়ে বেস্ট রেজাল্ট আসে আর্লি মর্নিং স্যাম্পল নিয়ে, মানে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আপনি যে প্রস্রাবটা করবেন তখন থেকে ওইখান থেকে যদি স্যাম্পল নিয়ে আপনি টেস্টটা করান তাহলে এই সময় মোস্ট অ্যাকুরেট রেজাল্ট আসার সম্ভাবনা বেশি। দিনের অন্যান্য সময় যে করা যাবে না বিষয়টা তা না, বাট অ্যাকুরেট রেজাল্টটা আসে আর্লি মর্নিং স্যাম্পল থেকে। আচ্ছা, এটা হলো যাদের পিরিয়ডটা রেগুলার। আর যাদের পিরিয়ডটা ইরেগুলার মানে অনিয়মিত মাসিক যাদের, তাদের ডেটটা হচ্ছে তারা মনে করবেন তাদের শেষ মাসিক কবে হয়েছিল, যখন শেষ মাসিক হয়েছিল সেইখান থেকে ছত্রিশ দিন পর গিয়ে উনি প্রেগনেন্সি টেস্ট করবেন। আমি আবারও বিষয়টা ক্লিয়ার করি, যাদের মাসিকটা অনিয়মিত প্রত্যেক মাসে হচ্ছে না তারা প্রেগনেন্সি টেস্ট করবেন কখন? তারা শুধু মনে রাখবেন শেষ মাসিকটা কতদিন আগে হয়েছিল, যে ডেটে হয়েছিল সেই ডেটের ছত্রিশ দিন পরে গিয়ে আপনি আপনার প্রেগনেন্সি টেস্ট করবেন। আরেকটা বিষয় আছে যে অনেক সময় হয় যে আপনার মাসিকের টাইমের ডেটের আগে পিছিয়ে, ধর আপনার মাসিক এক তারিখে হওয়ার কথা ছিল, আপনার মাসিকটা এক তারিখে না হয়ে দুই তিন দিন আগে একটু হালকা ব্লিডিং দেখছেন, তারপরে আর খবর নাই, মাসিক হচ্ছে না। অথবা আপনার ডেট ছিল এক তারিখে, আপনার এক তারিখে না হয়ে তিন তারিখে বা পাঁচ তারিখে গিয়ে হালকা একটু ব্লিডিং দেখলেন, তারপরে মাসিক বন্ধ হয়ে গিয়েছে, আর কোনো কিছু বুঝতেছেন না। সেই ক্ষেত্রেও আপনি যখনই এই বিষয়গুলো দেখবেন তখনও হচ্ছে আপনি প্রস্রাব টেস্ট করে শিওর হয়ে যেতে পারেন। এটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে বাচ্চা পেটে আসার পরে বাচ্চাটা যখন জরায়ুতে গিয়ে বসে তখন হালকা একটু ব্লিডিং হয়, যেটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলে। তাহলে বিষয় হচ্ছে এই কয়েকটা। এই যে ইমপ্লান্টেশন ব্লিডিংটা মাসিকের ডেটের দুই দিন আগেও কিন্তু চলে আসতে পারে, অথবা গিয়ে মাসিক ডেটের দু তিন দিন পরে গিয়েও হতে পারে। অনেকে এটাকে নর্মাল মাসিক মনে করেও হিসাব হচ্ছে প্রেগনেন্ট নিজেকে মনে করেন না, বাট এই সময় যে ব্লিডিংটা হয় সেটা খুবই হালকা পরিমাণে হয়, অনেকে হয়তো বা খেয়ালও করেন না। সো এই এই হচ্ছে গিয়ে আপনি প্রস্রাব টেস্টটা কখন করবেন। যাদের নিয়মিত মাসিক তারা ডেট পার হওয়ার পরের দিনই করতে পারবেন, যাদের অনিয়মিত মাসিক তারা ডেট পার হওয়ার ছত্রিশ দিন পরে করবেন। আর এই যে বিষয়গুলো বললাম, এই মানে মেয়েদের অন্যান্য অনেক কারণেই মাসিক বন্ধ থাকতে পারে, তবে তারপরে মানে যেহেতু একজন বিবাহিত মেয়ের মাসিক বন্ধ হওয়ার মূল কারণ আমরা ধরে নিই প্রেগনেন্সি, এই কারণে আগে প্রেগনেন্সি টেস্ট করে যদি আমরা শিওর হয়ে যে সে প্রেগনেন্ট, তার তার চিকিৎসা শুরু হয়ে যাবে, প্রেগনেন্সির যে চিকিৎসা সেগুলো। আর যদি সে প্রেগনেন্ট না হয় তার অন্য কোনো সমস্যা আছে কিনা, জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, অথবা ধরেন তার হরমোনাল কোনো সমস্যা আছে কিনা বা আদার্স অন্য কোনো সমস্যা আছে কিনা, সেটা আইডেন্টিফাই করে সেটা চিকিৎসা শুরু হয়। সো বিবাহিত মেয়েদের জন্য মাসিক বন্ধ হলে সবার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে প্রেগনেন্সি টেস্ট, জাস্ট শিওর হওয়ার জন্য। অনেক সময় হয় কি, অনেকে ঠিক মতো পিল খাচ্ছে বা ধরেন সব ধরনের সতর্কতা মেনে চলতেছে, বা দুই একদিন হয়তো ভুলবশত পিল খাওয়ার মাঝখানে গ্যাপ পড়ে গিয়েছে, তো তাই মাঝখানে কনসেপ্ট করে ফেলতে পারে। অথবা যারা হচ্ছে অন্য কোনো পদ্ধতি ইউজ করেন বা হাজব্যান্ড কোনো পদ্ধতি ব্যারিয়ার মেথড ইউজ করছে, সেক্ষেত্রেও রাপচার হতে পারে, রাপচার হয়ে প্রেগনেন্ট হতে পারে। অথবা ধরেন হচ্ছে আপনার হুট করেই হচ্ছে আপনি কোনো পদ্ধতি নিচ্ছেন না বা হাজব্যান্ড দূরে দূরে থাকে, আসার পরে দু একদিন মেলামেশা করার পরে হয়তো বা আপনার ইমার্জেন্সি পিল খেয়ে নেবেন, তারপরে নিশ্চিন্তে রইবেন। অনেক সময় ইমার্জেন্সি পিলও কিন্তু ফেল হয়। তো সেই ক্ষেত্রে আসলে যে কোনো মানে যত সচেতনই থাকেন, যদি যাদের পিরিয়ড রেগুলার বা ইরেগুলার যাই হোক, আপনার পিরিয়ডের ডেট পার হয়ে যাওয়ার পরে আপনাকে অবশ্যই একটা প্রেগনেন্সি টেস্ট করে শিওর হতে হবে আপনি প্রেগনেন্ট অথবা প্রেগনেন্ট না। এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে প্রেগনেন্ট হলে কী করণীয়, মানে কখন আমি টেস্টটা করব, আর প্রেগনেন্ট না হলে তো সেই ট্রিটমেন্ট ওই হিসাবেই শুরু হয়ে যাবে। সো আমরা প্রেগনেন্সি টেস্ট তাহলে এভাবে করে নিব। আমি আজ যে বিষয়ে কথা বললাম আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যাবার আগে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।